শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। রাধে রাধে বলে আজকে দিনটা শুরু করছি। আমার শহর বাঁকুড়া চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, আমরা তো মায়াপুরে এসেছি। মায়াপুরে আজ আমাদের দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে আপনাদেরকে দেখাচ্ছি আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে গীতা ভবন। আর এই হচ্ছে গীতা ভবনের লোক। আর চারিদিকে দেখুন কত ফুল ফুটেছে আর কত সুন্দর সাজিয়েছে, দেখতে দারুণ লাগছে চারিদিকটা, অসম্ভব সুন্দর। তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। সকালবেলায় রৌদ্র মাখা। আর এদিকে দেখুন কত সুন্দর বাগানটা, অপূর্ব সুন্দর। এলে মন শান্তি হয়ে যায় এখানে এলে।
আর এই হচ্ছে মন্দির।
সামনে গীতা ভবনের পাশেই এই হচ্ছে ভবনটা।
পুরো বিল্ডিংটা নিয়ে।
আমার তো ফুল গাছ খুব ভালো লাগে, তাই ফুল গাছ সব জায়গায় আমার প্রত্যেক ভিডিওতে প্রায় ফুল গাছই থাকে। কারণ বন্ধুরা, আমার ফুল গাছ গাছ এইসব এত ভালো লাগে, মানে ধারণার বাইরে। মনে হয় যে সব জায়গায় যদি আমি গাছ লাগাতে পারতাম তো খুব ভালো হতো। দেখুন ফুলের বাগিচা কি সুন্দর, চারিদিকটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। অন্যদিকে সকালে কিছু খাইনি, সেই কোন ভোরে উঠেছি। আর ক্যামেরা তো সব জায়গায় করা যায় না, তাই ভোরবেলায় দেখাতে পারিনি। ফুলগুলো কত সুন্দর। এগুলো কি ভুট্টা গাছ তো না? ভুট্টা গাছ কত ছোট ছোট গাছে দেখো ফুল ফুটেছে। হ্যাঁ,
মাটিটা ভালো বটে।
হুম, প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে। দেখো কত ছোট ছোট গাছ। মাটিটা খুব সুন্দর।
মাটিটা দোআঁশ মাটি।
হুম, এদিকে বাচ্চারা পার্কে খেলা করছে, দোলনা আছে, তারপর অনেক কিছুই আছে। বলো।
আর কিন্তু আরো ওদিকে পার্কিং জিম করে দেখো, জিম
এদিকে আমাদের চলে এসেছে সাম্বার বড়া, আর চলে এসেছে ইডলি, আর ছেলে খাবে বার্গার। তো এইসবই আমাদের আজকে টিফিন। এদিকে আনছে আমার বরমশাই বার্গার,
কোথায় গেল?
ও হাত ধুতে গেছে।
দেখো গরম, দেখো গরম করা যায়।
হ্যাঁ গরম আছে। খুব সুন্দর খাওয়া দাওয়া আজকে। আজকে আর সকাল সকাল ভাত নয়, আজ সকাল সকাল সাম্বার বড়া, ইডলি আর বার্গার। চল খাওয়া দাওয়া শুরু কর এবার। তুই বার্গারটা তুই নিয়ে নে। সাম্বারটা হলে ভালো হতো বলো, কিন্তু হয়নি তো। দেখো পিটুনিয়া, বাপরে কত হয়েছে দেখো,
পরে ছবি তুলবো এসে।
কত বড় চত্বরটা দেখ।
আর এখানে কুপন নিতে হয় দুপুরে খাওয়ার জন্য। পাশে গীতা ভবনেরও পাওয়া যায়, গোদা ভবনেরও পাওয়া যায়। আর এখানে যেখানে একটা হল রুম আছে সেখানেও পাওয়া যায়। এটা এখানে পঁয়তাল্লিশ টাকার আছে, সত্তর টাকার আছে, আশি টাকার আছে। আপনাদের যে যেটা পছন্দ সেটাই নিয়ে নেবেন। আমরা নিয়ে নিলাম খিচুড়ি প্রসাদ, মহাপ্রসাদ খাওয়ার জন্য।
আমরা একটু বাইরে বেরিয়েছি, দেখা যাক যা ইচ্ছে করছে তখন চা খাবো।
হুম, এদিকে বাস রাখারও, গাড়ি রাখার জায়গা, পার্কিং প্লেস এটা। কত বড় জায়গাটা, এখান থেকে মন্দিরটা কত সুন্দর দেখাচ্ছে, দারুণ। আমরা এখন গোশালার দিকে যাচ্ছি।
এরকমটা যদি করা হয় আর ইচ্ছা থাকে তাহলে আর একটি পাশে ছাদ ছাদওয়ালা করবে। হ্যাঁ, তার মানে তোমাদের জন্য এরকম একটা করছে।
হুম,
আমাদের জন্য এরকম।
সিনটা কত সুন্দর।
এইদিকে এদিকে এদিকে আমার দিকে
বাবা ও ছেলে দুজন বন্ধু হয়ে গেছে, পুরো সমান সমান লাগছে দুজনকে। চলো গোশালায় যাওয়া যাক। গোশালায় চলে এসেছি আমরা।
বলছে ওরা একবার যেগুলা ডাইজেস্ট হয় না সেটা চলে আসে, দিয়ে আবার
অনেক বয়স বলো, ওই তো বারবার ইয়ে করছি মানে জাবর কাটছে, জাবর।
মানে যেগুলো হজম হয় না সেই খাবারটা চলে আসে। এই সাড়ে সাত
বাপরে, ষাঁড়টাকে তো দেখেই ভয় লাগছে। শিং দেখো ওর। জয় শিব শম্ভু।
ঠিক আছে।
ওদিকে পালই, খড়ের পালই,
হ্যাঁ
এই যে খড়ের পালই।
হ্যাঁ, খড়ের পালই এবং এই খড়গুলো মেশিনের দ্বারা কেটে গরুগুলোকে খাবারটা দেয়। হ্যাঁ, তাছাড়াও এরকম কেনা এসব ফুড আছে, হ্যাঁ কেনা ফুড সেগুলোও দেয়।
প্রচুর গরু।
দেখেছো লোকটা যে চলে গেল আগে, তাই ওর সাথে সাথে চলে যাচ্ছে, এদিকে আসবেই না একটা এরকম শিক্ষা।
এখানকার পরিবেশ কত সুন্দর, গরুগুলোও শিক্ষিত। দেখো গরুগুলো এদিক ওদিক গেলও না, ওর পেছনে পেছনে গেল। আর কত পরিষ্কার পরিচ্ছন্ন ভগবতী রেখেছে ওরা। আমরা গোশালায় এসেছি,
একটা গরুর দাম পুরো দেড় লাখ।
আর পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। বলো বলো কি বলছো?
হ্যাঁ, এক গরুর দাম প্রচুর, এত আমাদের দাম নেই, বুঝলে?
হুম, আমাদের দাম নেই।
দুধও দুধও দেয় প্রচুর।
এখন আমরা ক্ষীর খাচ্ছি, আর ছেলে দই খাচ্ছে, আর এখানে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা বেশ ভালোই তো দেখাচ্ছে, দেখা যাক কেমন। এই হচ্ছে ঘি, মায়াপুরের ঘিটা নিয়ে নিলাম, বেশ খেতে ভালো লাগে আর পুরো পিওর, সেই কারণে নিলাম। চলে চলে আয়। গোশালা থেকে এবার আমরা যাচ্ছি গীতা মেলা।
গীতা লিখতে হবে। এটা ফটো তুলে লো, ফটো তুলে লো, সামনে কাজ আসবে ফটো।
চাবিটা আমাকে দাও, চাবি দিন।
কি সুন্দর লাগছে দেখতে, দেখো।
এই নবদ্বীপে একটা পুকুরে আছে, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
গেছিলাম।
ওই পুকুরটার মাঝখানে একটা মন্দির ছিল।
এখানে ঝর্ণাটা দেখতে খুব সুন্দর লাগে। তাড়াতাড়ি আসবে। আমি এখন বসে আছি, ওরা একটু গেল রুমে, আমার ছেলে স্নান করেনি, আর আমি স্নান করে চলে এসেছি বলে আমি এখানে বসে আছি পাখটায়। চারিদিকে শুধু ফুল ফুল, আর মন্দির দেখাচ্ছে। মন্দিরের সামনে এই পার্কটাতে বসে আছি।
বন্ধুরা, অনেকক্ষণ বসেছিলাম ফুল বাগানের কাছে, আর অনেকক্ষণ হেঁটে হেঁটে এসেছি গোশালা থেকে, অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই ওখানে কিছুক্ষণ ফুলের বাগানে বসলাম। এবার আমরা দুপুরের খাবার খেতে যাচ্ছি ওই হলের মধ্যে। আর এখানে খিচুড়ি, মহাপ্রসাদ, তার সাথে ভাতও ছিল। তো আমরা এখন সেদিকেই লাইন দিতে যাচ্ছি। আর এই হচ্ছে সেই মন্দির। মন্দির
ওইদিকে ওইদিকে প্রথমে একটা করে জলের গ্লাস দিয়ে দিল। খাবারের জায়গাটা খুব সুন্দর।
হরে কৃষ্ণ বন্ধুরা, এ প্রথমে খিচুড়ি মহাপ্রসাদ দিয়ে দিল, সেটা আমরা প্রথমে খাচ্ছি।
ভাত, সবজি, খিচুড়ির পরে দিয়ে দিল। খিচুড়ি হচ্ছে মহাপ্রসাদ, তারপরে দিল সবজি, আর তার সাথে দিল ভাত।
ভিড় দেখো এখন। सब वो लोग करते करते एकदम से नाच भी
বাবা একটা ছবি তুলে,
অত ছবি তুললা কেন?
হ্যাঁ, এইটা চারাটা।
হ্যাঁ হুম। গুড ইভিনিং বন্ধুরা, এই আমরা সন্ধ্যা আরতিতে যাচ্ছি এখন। ফোনটা তো ভেতরে প্রবেশ করতে দেবে না, ওই জমা রাখতে হবে। ব্যাগ রাখবো, তার সাথে সাথে ফোনটাও রেখে দেবো। আর দেখি, তার আগে একটু ভাবছি চা খাবো, চা খেতে মন যাচ্ছে। বাইরে গিয়ে চা খেয়ে আসতে হবে, এখানে তো চা পাওয়া যায় না, বাইরেই খেতে হয়। তো আমরা এখন চা খেতে যাচ্ছি, তারপরে সন্ধ্যা আরতিতে যাব। এখন ঘড়ির কাটাতে সাড়ে পাঁচটা। চা খাওয়া হয়ে গেছে, ঝালমুড়িও খেলাম। এবার নিয়েছি পনির মোমো, খাচ্ছে আমার দেয়নি, দিবে। চলুন খেয়ে দেখি কেমন লাগে। খেয়ে দেখ কেমন লাগে। তোরটাই খাই এখন, তারপর টমাটো খাবো। হুম, পনির মোমো প্রথম খাচ্ছি, বেশ ভালো।
সন্ধ্যা আরতি আমাদের মন্দিরে দেখা হয়ে গেল, রাধা মাধবের দর্শনও করলাম। তারপরে একটু মন্দিরের প্রাঙ্গণে ঘুরে বেড়াচ্ছিলাম, তার মধ্যে একটা দোকানে ঢুকেছিলাম মন্দিরের মধ্যেই। তো ওখানে ভাবছিলাম যে ওখানে সবাই তো পরে লং স্কার্টের মতো, ওইগুলো ভাবছিলাম নেবো, কিন্তু যা দাম বলছিল আর নিলাম না। আর বরমশাই প্রভুজির মতো জুতো দেখছিল। তো হরে কৃষ্ণ বন্ধুরা, আজ এই পর্যন্ত, বাই।